দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের যে কর্মসূচি, অবস্থান কর্মসূচি, তারা যতটুকু জানতে পেরেছি যে বিদ্যালয় স্বীকৃতি এবং এমপি ভুক্তির লক্ষ্যে তারা আজকের এই কর্মসূচি করছে। আমরা যদি একটু একজনের সঙ্গে
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের উদ্যোগে সমস্ত বাংলাদেশের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো একত্রিত হয়ে চলে এসেছি আমাদের কর্মসূচি পালন করার জন্য। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, যতক্ষণ আমাদের এমপিও স্বীকৃতি দেবে না ততক্ষণ আমরা এই প্রেস ক্লাবে ঢাকার সামনে অবস্থান কর্মসূচি পালন করব। আমরা প্রতিবন্ধী বিদ্যালয়গুলো 2009 সাল থেকে গেজেট এবং সরকারের যে গেজেট, সেই গেজেট অনুযায়ী পরিচালনা করে আসতেছি। এরপর 2019 সালে সংশোধনীয় গেজেট সরকার আমাদের অনুমোদন দিয়েছে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো করার জন্য। আমরা 19-এর নীতিমালা অনুযায়ী প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্থাপন করে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা বারবার আন্দোলন করেও সরকারের নজরে আসতে পারতেছি না। আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী যত সংখ্যক রয়েছি মানবতার জীবন যাপন করতেছি। বারবার প্রতিশ্রুতি দিয়েছে এমপিও দেবে, কিন্তু এমপিও দেয়নি, স্বীকৃতি দেয়নি। আমাদের এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন, আমাদের বিদ্যালয়গুলো যেন অতি সত্বর অতি সত্বর এমপিও এবং স্বীকৃতি দেওয়া হয়। আমাদের সকল সরকার তাল বাহানা করেছে, সকল সরকার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, সকল সরকার আমাদের কাছে এসেছিল, সকল সরকার এসে আমাদের আন্দোলনে বারবার আন্দোলনে বাড়ি ফিরে দিয়েছে, বারবার আন্দোলন করেছি। আমার আকুল আবেদন, সকল প্রতিবন্ধী শিক্ষক কর্মচারীর হয়ে আমার আকুল আবেদন, আমাদেরকে যেন অতি সত্বর dr yunus স্যার যেন আমাদের এমপিও স্বীকৃতি দেয়। আমন দিতে হলেও এবার আমরা শেষ রক্তবিন্দু দিয়ে এমপিও স্বীকৃতির কথা আপনার মুখ থেকে বাইর করে আমরা এই ঢাকাতে করব। নইলে আমাদের উপর দিয়ে বুলডোজার গেলেও, গুলিবর্ষণ হলেও আমরা এই ঢাকা ত্যাগ করব না। আমরা প্রায় 16 থেকে 20 বছর মানবতার জীবন যাপন করতেছি। 1772টি স্কুল, মাত্র 1772টি স্কুল আমরা এমপিও স্বীকৃতি পাইনি।
শুনছিলেন যে 1772টি বিদ্যালয় প্রতিবন্ধী বিদ্যালয় যে রয়েছে, সেই বিদ্যালয়গুলো যতক্ষণ পর্যন্ত এই স্বীকৃতি এবং এমপিওভুক্ত না হবে ততক্ষণ কিন্তু তারা তাদের এই কর্মসূচি কিন্তু অব্যাহত রাখবে, যেমনটি বলছিলেন।